আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিছু ডেলিভারির ইউনিট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমার এদিকে দেখতে পাচ্ছেন এগুলো কংক্রিট Solid Bricks তৈরির ফরমা, যার মাধ্যমে বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে brick তৈরি করা যায়। আর এদিকে রয়েছে কংক্রিট হলো ব্লকের ফরমা, যারা কংক্রিট হলো ব্লক সম্পর্কে জানেন তারা তো জানেনই, এগুলো হচ্ছে কংক্রিট হলো ব্লকের ফরমা, যার মাধ্যমে কংক্রিট হলো ব্লক তৈরি করা যায়। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে বাড়িতে বসে এই ফর্মার মাধ্যমে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে বালু সিমেন্ট ব্যবহার করে এরকম ইট তৈরি করা যায়, এবং এদিকে দেখাবো কিভাবে কংক্রিট হলো ব্লক বাড়িতে বসে উৎপাদন করা যায়, এবং ভিডিওর শেষ অংশে আপনাদেরকে দেখাবো কি কি মেটেরিয়াল দিয়ে brick তৈরি করি এবং এই ফর্মার মাধ্যমে সরজমিনে তৈরি করে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ফর্মার মাধ্যমে কংক্রিট হলো ব্লক তৈরি করা যায় এবং কংক্রিট হলো ব্লক তৈরির রেশিও সম্পর্কে বিস্তারিত এই বইয়ের বিষয়ে বলবো, যে বই ব্যবহার করে আপনারা বালু সিমেন্ট ব্যবহার করে brick তৈরি করবেন। যারা নতুন, যারা রেশিও সম্পর্কে জানেন না, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয় সেটা জানেন না, তাদের জন্য এই বই, এই বইয়ের বিস্তারিত বলার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমার হাতে যে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিন পিস কংক্রিট Solid Bricks তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে তিন পিস করে brick তৈরি করা যায়। এটিতে লোগো দেওয়া আছে এস এ পি। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন শেরপুর থেকে সবুজ ভাই। সবুজ ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী এস এ পি লোগো সহকারে আমরা এই ডাইসটি তৈরি করেছি। ওনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সবুজ এন্টারপ্রাইজ, এই কারণে উনি দিয়েছেন এস এ পি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমাদের কাছে তিন পিসের, দুই পিসের, এক পিসের, এমনকি চার পিসেরও ডাইসগুলো কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই ধরনের ডাইসগুলোর মাধ্যমে কিন্তু খুব সহজে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে brick তৈরি করা যায়। আর এদিকে রয়েছে কংক্রিট হলো ব্লকের ডাইস। এটি হচ্ছে সিঙ্গেল একটি কংক্রিট হলো ব্লকের ডাইস, যার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা হচ্ছে আট ইঞ্চি, পাশে হচ্ছে চার ইঞ্চি। আর এদিকে রয়েছে কংক্রিট হলো ব্লকের ছয় ইঞ্চি ফরমা, যার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে ছয় ইঞ্চি। আমাদের কাছে চার ইঞ্চি, ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি মাপের কিন্তু বিভিন্ন কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে এবং সাইজ কাস্টমাইজ করে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আমাদের এখানে অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো উপজেলাতে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিয়ে আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করবেন, এই বিষয়ে জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে কিন্তু একটি বই দিয়ে দেই, যে বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ। এটা হচ্ছে নতুনদের জন্য, যারা নতুন আছেন তারা যেন বাড়িতে বসে খুব সহজে রেশিও মেনটেন করে এই বই ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করতে পারে। তবুও আমি এই বইয়ের যে বিষয়গুলো সেগুলো এক্সপ্লেন করে দিচ্ছি। এই বইয়ের প্রথম পেজে দেওয়া রয়েছে একটি কিউআর কোড, যে কিউআর কোড ব্যবহার করে আপনি আমাদের চ্যানেলের ফুল ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই জন্য একটি কিউআর কোড এবং আমাদের অ্যাড্রেস সহ দেওয়া রয়েছে। আর দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজন উপকরণ এবং তার পরিমাণ, সিমেন্টের পরিমাণ, সিলেকশন বালুর পরিমাণ, সাদা বালুর পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, পানির পরিমাণ। দ্বিতীয় পেজে সব বিস্তারিত আকারে দেওয়া রয়েছে, পরিমাণ সম্পর্কে আপনাদের কোনো টেনশন নেই। এরপরে তৃতীয় পেজে দেওয়া রয়েছে সতর্কতা।
কি কি সতর্কতা অবলম্বন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনি যদি ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করেন তাতে করে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি কিভাবে ভালো হবে সেটি দেওয়া রয়েছে। সতর্কতা মানে তৃতীয় নাম্বার পেজে সতর্কতামূলক কিছু বিষয় এখানে দেওয়া রয়েছে। চতুর্থ নাম্বার পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী। আপনি একটি brick তৈরি করার পরে কতদিন পর্যন্ত পানি দিবেন। আপনারা জানেন কংক্রিটের একটি বৈশিষ্ট্য হচ্ছে আপনি যত পানি খাওয়াবেন কংক্রিটের শক্তি তত বাড়বে। তো আপনি brick তৈরির বারো ঘন্টা পর থেকে কতদিন পর্যন্ত পানি দিবেন এবং কত সময় পর পর পানি দিবেন এই বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে চতুর্থ নাম্বার পেজে। যাই হোক, এই brick তৈরি সম্পর্কে বিস্তারিত কিন্তু এই বইয়ের মধ্যে গাইডলাইন আকারে দেওয়া রয়েছে। যারা নতুন, যারা কোনোদিন এই ধরনের কাজগুলো করেননি তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল হবে। আর আমরা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দিয়েছি এই নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা আরও বিস্তারিত তথ্য নিতে পারেন, কিভাবে তৈরি করবেন, কিভাবে ব্যবসা তৈরি করবেন, মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে উৎপাদন করে দশ থেকে বারো টাকা বিক্রি করে বাজারজাত করে একটি উৎপাদনমুখী ব্যবসা শুরু করবেন, সেই সকল সম্পর্কে বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করেও কিন্তু বিস্তারিত তথ্য নিতে পারেন। তো যাই হোক, বেশি কথা বলবো না। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে কথা দিয়েছিলাম তিন পিসের এই ব্রিকের ডাইসের মাধ্যমে আপনাদেরকে সরাসরি বালু সিমেন্ট ব্যবহার করে brick তৈরি করে দেখাবো। তো সেই কথার ভিত্তিতে কিন্তু এখন আমরা brick তৈরির প্রসেসে চলে যাব, অর্থাৎ brick তৈরির ভিডিও এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমি তৈরি করি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, brick তৈরির ব্যবসা শুরু করতে পারে, বাড়িতে বসে কম খরচে তৈরি করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারে। তো এই জন্য ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেট কোনোভাবেই মিস না হয়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। চলুন এবারে আমরা চলে যাব brick তৈরির ভিডিওতে, যেখানে আমি আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে সরাসরি brick তৈরি করে দেখাবো।
It's not a game, it's a rich thing.